আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন পার্ট দেখাইতেছি। এই পার্টটা হচ্ছে আমরা হচ্ছে ম্যাক্সে একটা মডেল তৈরি করে কিভাবে লুমিয়নে আমরা হচ্ছে এডিটিং করব বা হচ্ছে এটা মডিফাই করব, মডিফাই করে এটাকে আকর্ষণীয় করে তুলব। তো আজকে আমরা সেই কাজটাই দেখাবো। তো যাই হোক, আমরা হচ্ছে শুরু করে দিই, আমরা হচ্ছে কিভাবে এডিটিংটা করব। তো সাপোজ আমরা ধরেন যে এই যে গ্লাসের যে এখানে সিম্বল দিছি, এই গ্লাসের কালারটা আমরা চেঞ্জ করব, গ্লাস করব কিভাবে। তো সর্বপ্রথম আমাদের এই গ্লাসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কতগুলো গ্লাস মডেল আছে, আউটডোর আছে, ইনডোরে আছে। হ্যাঁ, ইনডোরে যে আমরা হচ্ছে গ্লাস, গ্লাসের কালার আমরা হচ্ছে তৈরি করতে পারবো, ঠিক আছে। অনেক কালার আছে এখানে, অনেক কিছু গ্লাস আছে, আউটডোরেও আছে, এখানে গ্লাস তৈরি করতে পারবো আমরা। এই যে গ্লাসের কতগুলো ক্যাটাগরি আছে, এখানে সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, তো এগুলো আমরা হচ্ছে তৈরি করতে পারবো। যাই হোক, আমরা হচ্ছে এইটাকে এই এই কালার দিয়ে রাখলাম, ওকে, আমরা টিকমার্ক দিলাম, ওকে হয়ে গেল। এখন দেখা যাক যে আমরা হচ্ছে এই যে রেলিংগুলো আছে না, বারান্দার রেলিংগুলো, তো বারান্দার রেলিংয়ের একটা কালার তৈরি করব। এটাকে আমরা হচ্ছে কি করব, এই যে রেলিংয়ে ক্লিক করব। এখানে তো ভুল করছেন, আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে রেলিং করব না, আমরা হচ্ছে এই যে সানশেডের একটা নির্দিষ্ট কালার দিব, ঠিক আছে। বা আমরা এই কালারটাও রাখতে পারি, তবে এটাকে একটু আমরা হচ্ছে স্ট্যান্ডার্ড করব। এই যে এটাকে ক্লিক করব। এখানে এখানে একটা বিষয় হচ্ছে কি, ম্যাক্সে এটা গ্রুপ করে নিলে বা হচ্ছে পলিলাইন করে নিলে আর হচ্ছে আপনার একই কালার একই স্লোট থেকে কালার নিলে এটা একবারে সব কিছুই দেখেন যে কি করবে, লাইটিং হয়ে যাবে, মানে হচ্ছে এটা একই গ্রুপ হয়ে যাবে, আলাদা আলাদা পার্ট হয়ে যাবে লুমিয়নে। তাহলে দেখি আমরা হচ্ছে এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আমরা হচ্ছে এখানে যেহেতু কালার ইউজ করব তো স্ট্যান্ডার্ডে যাব। স্ট্যান্ডার্ডে যাওয়ার পরে এই যে এখানে আমরা কালার রাইজটা আমরা বাড়াই দিব, বাড়াই দেওয়ার পরে এখানে হচ্ছে গ্লোসিনেস আছে না, গ্লোসিনেসটা কমাই দিব, ঠিক আছে। গ্লোসিনেসটা কমাই দিলে আর এখানে হচ্ছে রিফ্লেকশনটা, তাহলে হচ্ছে আদর্শ কালারটা আমরা পেয়ে যাব। বাস এভাবে আমরা কি করব, কাজ করব। তারপরে আমরা চলে আসলাম সামনের দিকে। তো সামনের দিকে এই যে আমাদের থ্রি স্টেপে যে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা মেইন ডোর দিয়ে আমরা ইউনিটে ঢুকবো বা বিল্ডিংয়ে ঢুকবো, এটার কাজ করবো আমরা। এই সিঁড়ির স্টেপেরটা কাজ করি, এটাকে পুরোটাই টাইলস করবো আমরা। টাইলস বা স্টোনও দিতে পারি, এটা হচ্ছে আমরা আমাদের সুবিধা মতো স্টোন দিতে পারি। এই স্টোনের কালার দিয়ে দিলাম, বাস স্টোন। আপনারা চাইলে এর চেয়ে আরও অন্য কোনো কালার দিতে পারেন, ঠিক আছে। আমরা দিলাম আরেকটা স্টোন দিলাম, একটা ইয়াতে আমরা হচ্ছে একটু চেঞ্জ করে দেবো স্টোন, বাস। এরপরে পরের ধাপটা আমরা কি স্টোন দিয়ে দেবো, স্টোনের টাইলস ইউজ করলাম। হ্যাঁ, বাস মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। এইভাবে আমরা এডিটিং করব। হ্যাঁ, আমাদের পরবর্তী আপডেট পরবর্তী ক্লাসে দেখাবো।